নানা শঙ্কা আর বিতর্ক পেছনে ফেলে আজ পর্দা উঠছে এশিয়া কাপের। উদ্বোধনী ম্যাচে লড়বে আফগানিস্তান হংকং। প্রথমবারের মতো আট দলের আসরের জন্য প্রস্তুত সংযুক্ত আরব আমিরাত। আবুধাবির গরম এড়াতে অনুশীলন সেশন বাতিল করল বাংলাদেশ ক্রিকেট দল। সময় কাটালো শীতাতপ নিয়ন্ত্রিত জিমে। ভ্রমণ ক্লান্তি দূর করতেই সিদ্ধান্ত, জানালো টিম ম্যানেজমেন্ট। ফিক্সিং কাণ্ডে ক্রিকেটারদের পাশাপাশি আম্পায়ারদের নিয়েও এসেছে অভিযোগ। শোধরানোর সুযোগ দিতে চায় বিসিবি। সাইমন টাফেলের অধীনে হবে গ্রেডিং, জানালেন বুলবুল। এগারো বছর আগে বাংলাদেশে বসে বাংলাদেশকে হারানোর স্মৃতি মনে আছে ম্যাচে তিন উইকেট নেওয়া নিজাকাত খানের। এবারও একই ঘটনা পুনরাবৃত্তি করতে চান হংকংয়ের এই অলরাউন্ডার।
টাইগার ক্রিকেটের পার ভক্ত হলে এই চেহারাটা নিশ্চয়ই চিনবেন। চোদ্দোর বিশ্বকাপে বাংলাদেশের মাটিতে বাংলাদেশকেই কাঁদান নিজাকাত খান। টি টোয়েন্টি ফরম্যাটে দ্বিতীয়বারের মতন এশিয়া কাপ খেলতে যাচ্ছে হংকং এবং এবার তাদের লক্ষ্যটা বিশাল বড়, কারণ তারা নিজেরাও জানে এই টুর্নামেন্টে এবারের সংস্করণে সবচেয়ে ছোট দল তারা। তবে সেই ছোট দলের তকমাটাকে একপাশে রেখে বড় দলগুলোকে চমকে দেয়ার লক্ষ্য হংকং দলের। এবং এই দলে দুজন সদস্য রয়েছেন যাদের অভিজ্ঞতা আছে দু হাজার চোদ্দতে বাংলাদেশ দলকে হারানোর। এগারো বছর পর আবারও বাংলাদেশের বিপক্ষে প্রতিযোগিতামূলক ম্যাচ খেলবে হংকং। চট্টগ্রামের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আরও একটা অঘটনের জন্ম দিতে চায় এই allrounder।
Was very special uh, beating Bangladesh in Bangladesh.
বাংলাদেশকে তাদেরই ঘরের মাঠে হারানোটা Special একটা বিষয়।
Quite hard.
এটা সহজ ছিল না।
Uh, I remember that game really well.
তারা ভালো খেলছিল, কিন্তু আমাদের স্পিনাররা ম্যাচটা দারুণভাবে নিজেদের দিকে ঘুরিয়েছিল।
Uh, we did really well, you know, they were, in one side, you know, they were going extremely well, but, you know, we hold the game back with our spin.
মনে রাখার মতো একটা Joy.
Bangladesh দলের সাকিব আল হাসানকে ভালো লাগে নিজাকাতের, তবে বর্তমান দলে ভয় ধরানোর মতো দেখছেন না কাউকে। টি টোয়েন্টি বলেই আত্মবিশ্বাসটা বেশি টিম হংকংয়ের।
Well, my favorite player was Shakib Al Hasan.
আমাদের সে বিশ্বাস আছে, টি twenty ক্রিকেটে দুই তিন ওভারেই ম্যাচ বদলে যায়।
He's not in the squad this time, but yeah, he's one of my favorite players.
এটা খুবই ফানি গেম। আমাদের দারুণ কিছু cricketer আছেন।
As I said as well, you know, on the day, you know, whoever played well, two, three overs game, like if someone bat extremely well, and if someone bowl extremely well, and
বাংলাদেশের বিপক্ষে খেলার জন্য আমরা প্রস্তুত। Shakib Al Hasan আমার পছন্দের বাংলাদেশি cricketer, তবে এই দলে তেমন হুমকি মনে করছি না কাউকে।
হংকংয়ের পরীক্ষা শুরু আফগানদের বিপক্ষে, পাঁচ দেখায় যাদের দুবার হারিয়েছে। রশিদ খানদেরও হুমকি দিয়ে রাখলেন এই cricketer.
threat, you know, in T twenty cricket there is no threat, to be honest.
T twenty ক্রিকেটে কোনো threat নেই। নির্দিষ্ট দিনে আপনি ভালো খেললে যে কাউকে হারাতে পারবেন, সেটা যত শক্তিশালী দলই হোক না কেন।
You know, if you play on the day well, you know, you win the game.
আমরা Bangladesh আফগানিস্তানকেও হারিয়েছি।
No matter you play with the strong side or weaker side, you know, it happened in the past as well, uh, and we did that as well.
আমরা শুধু প্রথম বল থেকে নিজেদের সেরাটা দিতে চাই।
Hong Kong Afghanistan match দিয়েই পর্দা উঠবে এবারের এশিয়া কাপের।
নানা শঙ্কা আর বিতর্ক পেছনে ফেলে অবশেষে পর্দা উঠছে এশিয়া কাপের। অব আবুধাবিতে আজ রাত সাড়ে আটটায় আফগানিস্তান হংকং ম্যাচ দিয়ে মাঠে গড়াচ্ছে সতেরোতম আসর। প্রথমবারের মতো আট দল নিয়ে অনুষ্ঠিত হচ্ছে এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াই। তবে ভারত পাকিস্তান দ্বৈরথ ঘিরে উত্তেজনা তুঙ্গে। আসরের ফাইনাল হবে আঠাশ সেপ্টেম্বর।
মাস দেড়েক আগেও ছিল চরম অনিশ্চয়তা। অনেকে ধরেই নিয়েছিলেন এবছর এশিয়া কাপ হচ্ছে না। পেহেলগাম কাণ্ড উস্কে দেয় ভারত পাকিস্তান দ্বন্দ্ব, আর তাতে ভূ রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে উত্তপ্ত হয় ক্রিকেট আঙ্গনও। সে কারণেই এশিয়া কাপ আয়োজন একরকম অসম্ভব মনে হতে থাকে। যদিও ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভার সফল আয়োজনের মধ্য দিয়ে বদলে যায় দৃশ্যপট। এসিসি জানিয়ে দেয় নয় থেকে আঠাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। এরপর থেকেই দলগুলোর প্রস্তুতি শুরু। ভারতীয় ক্রিকেট বোর্ড হোস্ট হলেও সংযুক্ত আরব আমিরাতে হচ্ছে আসর। বছরের এই সময়ে সেখানকার অসহনীয় গরমে খেলার চ্যালেঞ্জ নিতে হবে প্রতিটি দলকে। সে হিসেবে ত্রিদেশীয় সিরিজ খেলা পাকিস্তান, আফগানিস্তান আর স্বাগতিক আমিরাতি ক্রিকেটাররা অন্য দলগুলোর তুলনায় কিছুটা হলেও এগিয়ে থাকবে। সবশেষ দুই হাজার তেইশ সালে পাকিস্তান ও শ্রীলঙ্কায় হাইব্রিড মডেলে অনুষ্ঠিত হয়েছিল এশিয়া কাপ। সেবার শিরোপা জেতে আসরের সফলতম দল ভারত। টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত দুই এশিয়া কাপের প্রথম চ্যাম্পিয়নও মেন ইন ব্লু, যদিও সংক্ষিপ্ত সংস্করণের আসরের বর্তমান চ্যাম্পিয়ন লঙ্কানরা। তিন বছর পর আবারও টি টোয়েন্টি ফরম্যাটে হচ্ছে এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াই। প্রথমবারের মতো দল সংখ্যা আটটি। গ্রুপ এতে ভারত পাকিস্তান ছাড়াও রয়েছে সংযুক্ত আরব আমিরাত ও ওমান, আর গ্রুপ বিতে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। মোট উনিশ ম্যাচ অনুষ্ঠিত হবে দুই ভেন্যুতে, দুবাই আন্তর্জাতিক স্টেডিয়াম আর আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়াম।
শেষ মুহূর্তে অনুশীলন বাতিল করে আবুধাবির গরম এড়ালো বাংলাদেশ দল। ব্যাটে বলে ঘাম না ঝরিয়ে টাইগাররা নিজেদের গুটিয়ে রাখে শীতাতপ নিয়ন্ত্রিত জিম সেশনে। যদিও দ্বিতীয় ধাপে আসা ক্রিকেটারদের সফরের ক্লান্তি এড়াতে এমন সিদ্ধান্ত বলে দাবি মিডিয়া ম্যানেজারের। আবুধাবি থেকে বিস্তারিত জানাচ্ছেন সাব্বির মিথুন।
স্টেডিয়ামে দীর্ঘ এগারো মাস পর ফিরবে আন্তর্জাতিক ক্রিকেট, সেই সাথে বাংলাদেশ দলও আগামী এগারো তারিখে শুরু করবে নিজেদের এশিয়া কাপ মিশন। তবে আবুধাবির বর্তমান যে গরম, সেখানে একটা বড় প্রশ্ন থাকবে বাংলাদেশ দল এই তাপমাত্রার সাথে কিভাবে মানিয়ে নেবে। এবং যখন নয় তারিখে প্রথম অনুশীলন সেশন হওয়ার কথা ছিল, বাংলাদেশ দল সেই অনুশীলন সেশনও বাতিল করলো একেবারে শেষ মুহূর্তে। তারা শীতাতপ নিয়ন্ত্রিত জিমে রিকভারি সেশন এবং জিম সেশন করেছে, তবে এই তাপমাত্রাতে ব্যাটিং বোলিং করে নিজেদেরকে ঝালিয়ে নেয়ার সুযোগ দেয়নি। অন্যদিকে একই গ্রুপের হংকং কিংবা আফগানিস্তান এই ধরনের কন্ডিশনে খেলার অভিজ্ঞতা সাম্প্রতিক সময়ে নিয়েছে। হংকং অনুশীলন করেছে একেবারে বিকেল নাগাদ, অর্থাৎ যখন তাপমাত্রা আরও বেশি থাকে। তবে বাংলাদেশ যেন অন্য মেরুতে দাঁড়িয়ে আছে। গরমের কথা স্বীকার না করলেও তারা অজুহাত দাঁড় করিয়েছে যে দুই ধাপে ক্রিকেটাররা আসার কারণে সেই ক্লান্তি দূর করতেই এই নয় তারিখের প্রথম অনুশীলন সেশনটা বন্ধ করা হয়েছে। তবে অজুহাত যাই দেয়া হোক না কেন, এই গরমের মাঝে যদি ব্যাটিং বোলিং সেশন তারা করতো তাহলে কিছুটা হলেও আন্দাজ করতে পারতো এগারো তারিখের ম্যাচে কেমন ধরনের পরিস্থিতি ক্রিকেটারদের ফেস করতে হবে।
বাংলাদেশ দল জিম সেশন করেছে একটা লম্বা সময় এবং সেই সাথে সেই জিম সেশনের পরেই দলগতভাবে বাসে উঠে টিম হোটেলে ফিরে গিয়েছে। যখন ক্যাপ্টেন্স মিট, তখন লিটন কুমার দাসকে আবার যেতে হবে দুবাইতে, সেখানে অন্তত দেড় ঘন্টার বেশি জার্নি করতে হবে। এরপর ফিরে এসেই হবে অনুশীলন, অর্থাৎ সেটাই হতে যাচ্ছে এই ভেন্যুতে বাংলাদেশ দলের প্রথম দলগত অনুশীলন। এখন দেখার বিষয় এই সেশনগুলোতে আসলে কতটুকু মানিয়ে নিতে পারে পেসাররা, কারণ আবুধাবির স্টেডিয়ামে পার্থক্য করে দিতে পারে বাংলাদেশ দলের ফাস্ট বোলাররা।
ফিক্সিংয়ের প্রমাণ না পেলেও দেশের বেশ কিছু আম্পায়ারের বিরুদ্ধে অভিযোগ এসেছে সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের হাতে। তাদের শোধরাতে কাজ করছেন বিসিবি বস। ক্রিকেটারদের পর এসব নিয়ে আম্পায়ারদের সঙ্গেও কর্মশালা করা হবে বলে জানান তিনি।
কষ্ট দেয় তো বটেই, ওই সময়টা স্ট্রাগল ছিল, বাট ক্রিকেটের প্রতি যে ভালোবাসাটা।
এখনকার ক্রিকেট মানেই নেম, ফেম আর টাকার ছড়াছড়ি, কিন্তু দুই যুগ আগেও বাংলাদেশ ক্রিকেটের গল্পটা ছিল ভিন্ন। সে সময় ভালোবেসেই ক্রিকেট খেলতেন বুলবুলরা, যদিও সেই ক্রিকেটে এখন লেগেছে ফিক্সিংয়ের কলঙ্ক। দেশের ক্রিকেটেও এসব আলোচিত ঘটনা যা কষ্ট দেয় বুলবুলদের।
আমরা যখন শুরু করেছিলাম ক্রিকেট, আমাদেরকে দশ ডলার দেওয়া হতো, সেই দশ ডলারের মধ্যে আমাদেরকে লাঞ্চও করতে হতো, ডিনারও করতে হতো। সেই টাকা বাঁচিয়ে আবার হিন্দি সিনেমা দেখতে যেতাম। চেন্নাই থেকে কলকাতায় এসেছি, তারপর ঢাকা আসবো, ঢাকায় আসার যে ওই রাতে থাকার কোনো জায়গা ছিল না। তারপর একজন থেকে টাকা ধার করে বাংলাদেশ ন্যাশনাল টিম একটা ছোট হোটেলে উঠেছিল। সো ওই সময়টা স্ট্রাগল ছিল, বাট ক্রিকেটের প্রতি যে ভালোবাসাটা, এখন যেখানে আছে ক্রিকেটটা, আমরা ওই সময় যে স্বপ্ন দেখতাম স্বপ্ন থেকেও বেশি দূরে নিয়ে গেছে। মাঝখানে যে আমাদের বেশ কিছু দুর্নাম হয়ে গেছে, সেগুলো সব ছেড়ে ঝেড়ে দিয়ে আমরা যে যারা ভালো ভালো কাজ করেছিল, ক্রিকেটটা যেখানে যাওয়া উচিত সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি।
শুধু ক্রিকেটাররাই নন, বিপিএল বা ডিপিএল এর মতো লিগে আম্পায়ারদের ভুল সিদ্ধান্ত নিয়েও শোনা যায় কানাঘুষা। অনেকের মনে জাগে ফিক্সিংয়ের শঙ্কা। তবে আম্পায়ারদের নিয়ে এ ধরনের অভিযোগের বিষয়টি বিশ্বাস না করলেও আমিনুল ইসলামের হাতে এসেছে বেশ কিছু রিপোর্ট।
আমি এটা বিশ্বাস করি না যে কোনো আম্পায়ার ফিক্সিংয়ের সাথে জড়িত আছে বা ছিল। তবে যে দুষ্ট চক্র যারা এই কাজটা করে তাদেরকে প্রতিহত করার জন্য আমাদের কাছে কিছু রিপোর্ট এসছে, সেটা নিয়ে কাজ করছি। আমরা একটা শক্তিশালী এসিইউ ইউনিট আমাদের করার প্ল্যান করছি, যেখানে দেশব্যাপী ক্রিকেট শুধু স্বচ্ছ হবে না, আমরা খেলাটাকে প্রোটেক্ট করতে হবে। আমাদের প্রধান কাজ হচ্ছে তাদেরকে এডুকেট করা, তাদেরকে ব্যাপারটা বোঝানো, এবং সেটা আমরা এই এনসিএল এবং থার্ড ডিভিশন ক্রিকেট থেকে শুরু করব।
তবে সবচেয়ে কষ্টের জীবন পার করছেন জেলা ও বিভাগে কাজ করা আম্পায়াররা। জেলায় জেলায় লিগ নেই বহু বছর ধরে। নতুন নীতি অনুসারে তাদের ঢাকায় আনার পরিকল্পনা নেই বোর্ডের। বিকল্প ভাবছেন বুলবুল।